তোমাদের এই পৃথিবীর তিনটা জিনিস আমার কাছে বড় প্রিয় বিশ্বনবীজির তিন প্রিয় বস্তুর বর্ণনা শেষ করতে করতেই ফাকাম আবু বাকর ওয়াকাল হুববা ইলাইয়া মিন দুনিয়া সালাস বিশ্ব তিনটা বর্ণনা করার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেলেন ডেকে বললেন ওগো আল্লাহর হাবিব এই পৃথিবীর তিনটা জিনিস আমার কাছেও বড় প্রিয় সেই তিনটা জিনিস কি তোমার কাছে প্রিয় ভালো করে বুঝবেন আল্লাহ হাবিব তকে বন্হাজ্জরতে সিদ্দিক একবার বললেন আননাদুরু ইলা ওয়াজহিক ওয়া ইনফাকু mali আলা আমরিবিনতি ফি বাইতিক যদিও বাংলা বোঝেন আরবি বোঝেন না কিন্তু তিনটা বন্ধু আমার বাক্যের শেষগুলা এক রকমের বলেছি কিনা আননাদুরু ইলা ওয়াজহিক ওয়া ইনফাকু mali আলা আমরিবিনতি ফি বাইতিক আল্লাহর হাবিবকে দেখে বললেন ও আল্লাহর হাবিব এ পৃথিবীর তিনটা জিনিস আমার সর্বোচ্চ চয়েস এর ভিতরে এক নাম্বার আপনার চেহারার দিকে তাকানো এক চাইতে মজাদার কোন জিনিস আমি আবু বকরের দুনিয়ায় নাই আবু বকর সিদ্দিক আদি আল্লাহ আনহুর অন্তরে পয়গম্বরের প্রতি দৃষ্টি পড়ার পরে যেই তৃপ্তি যেই ভালো লাগা ভালোবাসা অনুভূত হতো আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কবুল করে নিলেন এ কারণে আল্লাহ পাক সিদ্দিক আকবর স্পেশাল একটা মর্যাদা দিলেন কি যা আবু বকর তুমি যে কোনো মুহূর্তে তৃপ্তি ভরে আমার হাবিবকে দেখতে গেলেই কেউ না কেউ এসে তোমার তৃপ্তির ভিতরে বিঘ্ন ঘটায় আবু বকর আমি তোমাকে তোমার এই তৃপ্তি নামার জন্য তিন রাত্রি জাপ করে দিলাম যে তিন রাত্রে তুমি আর আমার রসুল থাকবে এই তিন রাত্রে তুমি তৃপ্তি ভরে তোমার প্রিয় মানুষটাকে দেখে নিও সেই তিন রাত কোনটা সেই তিন দিন কোনটা মক্কাতুল মোকাদ্দামা থেকে হিজরতের পথে আল্লাহর পয়গাম্বার গর্তের ভিতরে যে তিন রাত ছিলেন গোপনে বন্ধুরা আমার ওই ওই গর্তের ভিতরে

আকার মেয়েকে পয়গম্বরের ঘরে থাকা চয়েস করেছেন সিদ্দিক আকবর কে আল্লাহ পাকারও বাড়ায় দিলেন আবু বকর তুমি তো চেয়েছিলে তোমার মেয়েটা পয়গম্বরের ঘরে থাকবে আমি তোমার জন্য বাজেট দিয়ে দিলাম আমার হাবিব মৃত্যুর পরে ও হাসরের ময়দানের যাওয়ার ওঠার আগ পর্যন্ত তোমার মেয়ের ঘরেই আমি আমার হাবিবকে রেখে দিলাম

পোস্ট দিতে থাকি কার বিরুদ্ধে দিলাম তার ওজন কি আর আমার ওজন কি তার জন্ম জন্মকর্মে আমার জন্ম কবে এমনও মানুষের বিরুদ্ধে আমি কথা বলছি উনি যখন হাদিসের মসনদে বসেছেন তখন আমার মায়ের বিয়েই হয় নাই কথা বলেন না কেন লাগছে এখন এখন লেগে গেছে নিজেদের না কোন দলের বিরুদ্ধে বললে তো খুব জোরে স্লোগান দিতেন এখন নিজেদের ইসে লেগে গেছে এজন্য এখন আওয়াজ নাই এরকম বহু লোক আছে কি সাধারণ কি স্পেশাল মোবাইল ফোনে এমন এমন ব্যক্তিদের ব্যাপারে এমন এমন শব্দ চয়ন করে ব্যবহার করে একটা হলো শব্দগুলা হয় অশালীন দ্বিতীয়টা হলো ফেসবুকে ছেড়ে দিল আসলাকের চাইতে আরো ভয়ঙ্কর তার বিরুদ্ধে লেখলো যেই লোকটা হাদিস পড়ায় এত বছর আগে যখন ওর মায়েরও বিয়ে হয়নি ওর বাবাই বিয়ে করেনি তার বিরুদ্ধে লিখতেও কারো কলম কারো হাত কারো মুখ কখনো কাঁপে না এটা পয়গম্বারি চরিত্র নয় এটা পয়গম্বারি চরিত্র নয় যত বড় সাহেবুল আমাবাতিল আদিমা যত বড় পাগড়ি বলাই হই না কেন যদি সবান কন্ট্রোল করতে না পারি যদি নিজের হাতের কলম কন্ট্রোল করতে না পারি পায়গাম্বারি চরিত্রে চরিত্রবান হবার দাবি করার কোন যুক্তিকতা নাই আমরা এ ব্যাপারে সজাগ হব ইনশাআল্লাহ নবীজি আরো বলেন আম্মাদান বলেন ওয়ালা ইয়াজজি বিসাইয়াতি সাইয়্যা কেউ বলি ফেলতে পারে না হুজুর ওমকে বলছে এজন্য আমিও মেরে দিয়েছি তার মানে ইটের জবাব কি বলেন পাটকেল দিয়া এটা পয়গম্বরের চরিত্র এটা আমার আপনার নেতার চরিত্র হতে পারে

যেই শব্দটা আমি স্বামী হিসাবে বলা ঠিক না এই শব্দটা বেচারি বলে ফেলেছে এখন তো ঝামেলা লাগবেই এমন যদি হয় চরিত্র হলো করে যেমন শব্দ ব্যবহার করেছে যেটা স্বামীর জন্য মানায় না আমি যদি এমন শব্দ ব্যবহার করে যেটা স্ত্রীর জন্য মানায় না তাহলে ও আর আমি কি হইলাম কথা বলেন না কেন কথা বলেন না কেন হান্ড্রেড হান্ড্রেড ও একশো আমি একশো ও যেমন আমিও তেমন এটা পয়গম্বারী চরিত্র না পয়গম্বারী চরিত্র হলো কেউ যদি আমার সাথে খারাপ কিছু করে থাকে এটা আমাকে ক্ষমা করে দিতে হবে এই কয়েকটা চরিত্র আমরা আমরা ছোটবেলা থেকে আমাদের সন্তানদেরকে শিখাবো ইনশা আল্লাহ ওস্তাদরা শিখাবেন বাবা মা শিখাবেন এক নাম্বার কোন অশালীন শব্দ অশ্লীল ভাষা ব্যবহার করতে দেব না রাজিয়াস ইনশা আল্লাহ অশ্লীল শব্দ কুকুরের জন্য ব্যবহার করতে পারবো না